আমাদের গাছেরই কামরাঙা, ওই যে বরমশাই বসে আছে, সেটাই আমরা এখন খাওয়া দাওয়া। ল্যাংচাটা খেলাম, সেটাও বিচ্ছিরি, সিঙ্গারাটাও ভালো না। নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে।
আজকের ভিডিওটি শুরু করছি সকাল 10টা থেকে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। সকালবেলা সংসারের সমস্ত কাজকর্ম সেরে যখন একটু রোদে বসেছি, পাশের বাড়ির এই মামি আর এই খুদে অতিথি এসেছে আমার সঙ্গে একটু গল্প করতে।
একটু হাসো তো, হাসো তো, হাসো হাসো হাসো, একটু হাসো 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 হাসো।
হাসাটা কম।
যে পুচকু বাচ্চাটা এসেছিল সে চলে গেছে, আসলে ওর মা ডাকছিল সেজন্য ওনারা চলে গেল, কিন্তু বরমশাইয়ের কোলে গিয়ে সে আর যেতেই চাইছে না। ও নাকি ছেলে মানুষের কোলে থাকতে খুব ভালোবাসে। ওর ঠাকমা বলছিল, এক প্রকার জোর জবরদস্তি করে ওর মা নিয়ে গেল। ওর ঠাকমা ওকে গোপলু গোপলু বলেই ডাকে, ভালো নাম উনিও বলতে পারলো না। আর এই যে আমরা মাখিয়ে নিয়েছি হচ্ছে আমাদের গাছেরই কামরাঙা, ওই যে বরমশাই বসে আছে, সেটাই আমরা এখন খাওয়া দাওয়া করব। চলুন তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর বাকি কথা পরে বলছি।
স্নান খাওয়া দাওয়া সেরে বরমশাই আর আমি চলে এসেছি করিমপুর নতিডাঙ্গা মোড় বাস স্ট্যান্ড দৃষ্টি ফার্মেসিতে। এখানে একটু চোখে ডাক্তার দেখাতে। আসলে কয়েকদিন আগে আমার চোখে একটু মাছ ভাজতে গিয়ে তেল পড়েছিল ছিটকে, সেই থেকে চোখে একটু সমস্যা হচ্ছিল, সেই জন্যই এখানে এসেছি একটু ডাক্তার দেখাতে। নামটা তো লিখিয়ে দিয়েছি, ডাক্তারবাবু আসতে এখনও 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। এর আগেও বলেছি আমার বরমশাইয়ের দুপুরে খাওয়া দাওয়ার পর ওর একটু চোখের খিদে লাগে, আর মিষ্টির দোকানটা পাশেই হওয়ায় সেই জন্য বলল এখানে আর বেকার কেন বসে থাকবো, চলো কিছু একটা খেয়ে আসি। সেই জন্য আমরা এসেছি মিষ্টির দোকানে। মিষ্টি বা সিঙ্গারা আমরা দুজনা কেউই অতটা ভালোবাসি না, ওই যে বরের শখ হয়েছে সেই জন্য তার সঙ্গটা দিতে হচ্ছে। আমার এই ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর একটা লাইক অবশ্যই করবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটি নতুন বন্ধুদের কাছে পৌঁছে যেতে অনেক সুবিধে হয়।
একদমই বিচ্ছিরি লাগছে খেতে, একটুও ভালো লাগছে না। ল্যাংচাটা খেলাম, সেটাও বিচ্ছিরি, সিঙ্গারাটাও ভালো না।
যাই হোক, খেতে হবে তাই আমরা খাচ্ছি, তাই তো।
সিঙ্গারা খাওয়া দাওয়া সেরে ডাক্তার দেখিয়ে ভিডিওটা আর সেভাবে করা হয়ে ওঠেনি। বাড়ি এসে চেঞ্জ করে আবার পৌঁছে গেছি অনুষ্ঠানে। এর আগে যে ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম না, মতুয়া অষ্টপ্রহর যে অনুষ্ঠান হচ্ছিল, আজই তার শেষ দিন। এসে তো ডাক্তার দেখাতে গিয়ে তো অনেকটা দেরি হয়ে গেছে, এসে তো পৌঁছেছি বিকালে। মন্দিরের যে নিশানটা আছে ওই নিশানটা প্রতি বছর বদলাতে হয়। এসে দেখছি মন্দিরে নিশান পূজাটা হয়ে যাওয়ার পর সবাই মিলে মাতাম দিচ্ছে। বাইরে নিশান পূজাটা হয়ে গেছে। মন্দিরে বাবা হরিচাঁদ, মা শান্তি মাতার পূজাটা করলেন ঠাকুর মশাই। এদিকে অনেক দল এসেছিল। পূজার শেষে সবাই মিলে কাসর ডঙ্কা বাজিয়ে পুনরায় আবার মাতাম হচ্ছে। ভোগের প্রসাদটা আমরা সকলে মিলে একটু তৃপ্তি করে খেয়ে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওটা যদি একটু কোথাও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।